এটা হচ্ছে কুমকুম গাছ। খুব সুন্দর লাল ফলগুলো, লাল লাল যে ফলগুলো হয়ে আছে, অ্যাকচুয়ালি ফলের গায়ে এই লাল কালারগুলো রয়েছে। হুম, এখন আমি ঝাড়খণ্ডের তোপচাঁচি লেক, সেই লেকের ধারে হাঁটছিলাম। সেই হাঁটতে হাঁটতেই লেকের ধারেই পেলাম আমি এই গাছটা। খুব সুন্দর এই যে ফলগুলো। এর আগেও আমি যেখানে দেখা পেয়েছিলাম লাস্ট এই ফলটার, সেটা হচ্ছে ঝাড়খণ্ডেরই পাত্রাতু লেকের, পাত্রাতু লেক নয়, ভ্যালির কাছে আর কি, পাত্রাতু ভ্যালির গায়ে পেয়েছিলাম। এখন পেলাম এখানে। সুন্দর এগুলো আছে। আমি দেখছি একটা ফল যদি পাওয়া যায়, হাতে নিয়ে দেখানোর চেষ্টা করছি। হাতে নিলেই হাতের মধ্যে লাল সিঁদুরের মতো রঙগুলো হয়ে আসবে। দেখছি আমি চেষ্টা করে। এই যে এই ফলগুলো হাতে মাখলেই রঙগুলো হাতে চলে আসছে। এই যে কুমকুমের টিপ, এটা দিয়ে টিপ বানিয়ে পড়তো অনেকে একটা সময়। রবীন্দ্রনাথের যে নন্দিনী রক্তকরবী নাটকে, সেখানে নন্দিনী এই কুমকুমের টিপ পরতো। এই সে কুমকুম গাছ এখন লাইভ দেখতে পেলাম আবার অনেকদিন বাদে। হ্যাঁ, ঠিক আজকের দিনে গত বছর ছিলাম, হোলির পরের দিন ছিলাম হচ্ছে ইয়েতে পাত্রাতু ভ্যালি, সেখানে দেখেছিলাম। আজকে এখন দেখতে পাচ্ছি। এখানে কিছু পড়েও আছে, কিছু বীজ দেখলাম ফেটে গেছে অলরেডি, সেখান থেকে গাছ হতে পারে। এই যে ফাটলে পরে তিনটে ভাগ হয়, এই যে তিনটে ভাগ হয়ে ভেতরে বীজগুলো বের হয়। যাই হোক, এই যে আমার হাতে সিঁদুরের মতো রং হয়ে গেছে, এটাই কুমকুমের টিপ, কুমকুম।